গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে উতাল বাংলা, উত্থাল উত্থাল পাথাল হচ্ছে বাংলা। অবশ্যই আমরাও এই বাংলারই একজন নারী। প্রত্যেককে বলবো রাতের বেলায় প্রত্যেকের শঙ্খ বাজাও, যারা বাইরে যেতে পারবে না তারা শঙ্খ বাজাও, যারা পারবে রাস্তায় নামতে রাতের, আজকের রাতের রাত আমাদের প্রত্যেকটা নারীর প্রত্যেকটা, কারণ অবশ্যই নারী স্বাধীনতার দরকার। আর নারীদের ওপর এরকম অত্যাচার এটা বন্ধ করতে হবে, নির্মম অত্যাচার, টাকা পয়সা সব কিছুর জন্যে যে মেয়েদের ওপরে যে সব টর্চার সেগুলো বন্ধ করতে হবে। যে কোনো প্রকারে, যে কোনো প্রকারে সে স্বাধীনভাবে পথে ঘাটে হাঁটা চলা করতে করাতেই বলো, বা যে কোনো জায়গায় পড়াশোনার ক্ষেত্রে, চাকরি বাকরির ক্ষেত্রে মেয়েদের স্বাধীনতা দরকার। প্রত্যেকটা মেয়ে, মা, বোন প্রত্যেককে বলছি হাত জোর করে, তোমরাও স্বাধীনতাটার অপব্যবহার করো না। প্রত্যেকে প্রত্যেকের প্রত্যেকের প্রতি সহানুভূতিশীল হও, প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকো, একে অপরের হাত ধরে থাকো। তোমার হাতে এই পাওয়ার আছে বলে তুমি তার অপব্যবহার করো না। আর প্রত্যেককে বলবো, পুরুষদেরকে বলবো যে তোমাদের গায়ে জোর আছে বলে মেয়েদের ওপরে সেই জোর খাটিও না। একদিন এই নারী কিন্তু তোমাকে জন্ম দিয়েছে, আর এই নারীর জন্যেই তুমি কিন্তু পৃথিবীর আলো দেখেছো। এই যেই অত্যাচার যে অন্য অন্য মেয়ের উপরে করছো, সেই অত্যাচার তোমার ফ্যামিলির, তোমার পরিবারের কোনো মেম্বারেরও হতে পারে। সেই কথা ভেবে প্রত্যেকটা মহিলাকে সম্মান করো, প্রত্যেকটা মহিলার সম্মান বাঁচাও। আমি আমাদের ইউটিউবের পর্দার কথাতেও বলছি যে পুরুষরা যেভাবে মহিলাদের বডি পার্টস নিয়ে খেলছে, বডি পার্টসের উপরে হাত দিচ্ছে, সে হাত ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। সাবধান, সাবধান হয়ে যাও, সাইকোগিরি এইখান থেকে ঘুচিয়ে দেওয়া হবে। তাই প্রত্যেককে বলবো সময় এসেছে, প্রত্যেকে প্রত্যেকের আওয়াজ তোলো, গলার জোর উঁচু করো। আর তোমার উপরে হওয়া অত্যাচার, সে নারী হোক পুরুষ হোক, সবার ক্ষেত্রে বলছি, যার উপরে যেই অত্যাচার হোক তার প্রতিবাদ করো। ভয় পেয়ে থেমে যাবে না। সবাইকে সবার স্বাধীনতা আছে, সবাই সবার স্বাধীনতার সাথে মাথা উঁচু করে বাঁচার অধিকার আছে। আমি আজকে রাতে যদি বাইরে বেরোতে পারি অবশ্যই বেরোবো, আর যদি না বেরোতে পারি অবশ্যই শঙ্খের ধ্বনি দেবো। অন্তপক্ষে আমার আমার আমি একটা মহিলা হয়ে আমার যেটা কর্তব্য, আমি একটা নারী হয়ে আমার যেটা করা করণীয় বা যেটা করা উচিত আমি সেটা করবই। প্রত্যেক মুহূর্তে আমার আওয়াজ কেউ বন্ধ করতে পারবে না, আর আওয়াজ আমি বন্ধ করব না। প্রত্যেকটা মুহূর্ত খবরটা দেখলে, খবর চ্যানেল খুললে সেই আন্দোলন, সেই রাস্তায় প্রত্যেকটা মানুষের প্রতিবাদ দেখলে বুকের ভেতরটা কেঁপে উঠছে। যে প্রত্যেককে বলবো আওয়াজ তোলো। তোমার বাড়িতেও মা, বোন, ভাই, দাদা, বন্ধু সবাই আছে, তো কেউ কারোর ওপরে কোনো রকমের অত্যাচার দেখলেই প্রতিবাদ করো। অবশ্যই আমরা সব সময় লড়বো, স্বাধীনভাবে বাঁচতে এসেছি। একটা মেয়েকে এইভাবে এইভাবে তার উপরে অত্যাচার করা, এইভাবে তাকে ছিঁড়ে ছিবড়ে খাওয়া, এই রকম আমাদের ঘরেরও কারোর হতে পারে, সেই ভেবে প্রতিবাদ করো, থেমে যেও না, সবাই প্রতিবাদ করো, সবাই একসাথে আমরা লড়বো, সবাই একসাথে। আমাদের বাড়িতেও মা বোনেরা আছে, আমরা একে অপরের হাত ধরে সবাই সবাই লড়বো। যার যেরকম ক্ষমতা আছে, যে কলমের দ্বারা লড়তে পারবে সে কলমে লড়বে, যে ক্যামেরার দ্বারা লড়তে পারবে সে ক্যামেরায় লড়বে, যে ময়দানে নেমে লড়তে পারবে সে ময়দানে নামবে। প্রত্যেকে লড়াই থামিও না, লড়াইটা যেন লড়ে যেও। আর আমরা চাই আমাদের ঘরের মেয়ে বা আমাদের মেয়ের ওপরে যেন এই রকম, আমাদের মা বোন মেয়ে, আমাদের নিজেদের লোকের ওপরে যেমন কুদৃষ্টি কেউ দিলে যেমন আমরা সেটাকেও বরদাস্ত করব না, তেমনি আমাদের মা বোনদের ওপরের দিকে কেউ তাকালে তার চোখও ছেড়ে দেবো না। তাই আন্দোলন করবে, আন্দোলন চলছে, আন্দোলন করব এবং আমরা সকলে সকলের সাথে। আমি জানি না আমি তোমাদেরকে আমার মতো করে বোঝাতে পারি কি না, আমার ভাষা, আমার কথা বলা, আমার যেরকম আমি যেরকম পারি আমি তোমাদের কাছে সেরকমই আওয়াজটা তোলার চেষ্টা করি। প্রত্যেককে বলবো করবো, লড়বো এবং প্রত্যেকটা মেয়ের পাশে আমরা দাঁড়াবো, প্রত্যেকটা লড়াইয়ের আমরা সাক্ষী হয়ে থাকবো। আমাদের ওপর অত্যাচার মানছি না, মানব না, প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা মেয়ে। তা বলে <clears throat> আবারও বলছি, এর ভেতরেও যারা নোংরামি করবে তাদের বিরুদ্ধেও আমরা প্রতিবাদ করব। নারী পুরুষ এখানটাই আজকে এর ওপরে হয়েছে বলেই, আরজিকরের ঘটনাটা নিয়ে আমাদের মেয়ের যে মেয়ের ওপরে হয়েছে বলেই আমরা শুধু সেই প্রতিবাদ না, আমরা আমাদের যে মেডিকেল কলেজ, সরি মেডিকেল না, বিশ্ব যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটার সঙ্গে যে ঘটনাটা ঘটেছিল আমরা তারও তীব্র প্রতিবাদ জানাই। প্রত্যেকটা কিছু, প্রত্যেকটার জন্যে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ওয়াইটিতে হলেও এই ইউটিউবের পর্দাতেও মেয়েদেরকে নিয়ে কাটাছেঁড়া যাই করবে তারকেও আমরা ধিৎকার জানাচ্ছি, ধিৎকার। এবং তা সেই পুরুষটার পাশে যেই সব নারীরা গিয়ে দাঁড়ায় তাদেরকেও আমরা ধিৎকার জানাচ্ছি, ধিৎকার জানাচ্ছি। নোংরামি বন্ধ হওয়ার দরকার অবশ্যই। নোংরামি যত তাড়াতাড়ি বন্ধ হও ইউটিউবের। আর প্রত্যেকটা নোংরা লাইভ, প্রত্যেকটা নোংরা ভিডিও এইগুলোকেও বন্ধ করা দরকার। কারণ এইসব নোংরামির জন্যেই ধীরে ধীরে মানুষ রাক্ষসে পরিণত হচ্ছে। পয়সার লোভ, নোংরা ভিডিও, নোংরাভাবে মানুষকে ভিডিওতে আকর্ষণ করা, নোংরাভাবে মানুষকে ভিডিও মানে ফুটেজ তুলে ধরা, এইগুলোও ইউটিউবের পর্দায় বন্ধ হওয়ার দরকার। সে ব্লাউজ পরে হাফ প্যান্ট পরে যে লাইভ করছে সে তো মোবাইলের পর্দায় করছে, তাকে তো অ্যাকচুয়ালি যে ক্যামেরার ওপিটে দেখছে সে তো রিয়েলে দেখতে পাচ্ছে না, কিন্তু তার ওই নোংরামি দেখে তারও শরীরে যে ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে সেগুলো সে তার সে তখন তার কাছে যাকে পাচ্ছে, সে বাচ্চা হোক, বুড়ি হোক, ইয়াং হোক, যাকে পাচ্ছে তাকেই ছিঁড়ে খাচ্ছে, সেগুলো বন্ধ হওয়ার দরকার। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অবশ্যই আজকে রাতে যারা রাস্তায় যে নামতে পারবে তারা তো অবশ্যই নামবে, না যারা পারবে না তারা তাদের শঙ্খের ধ্বনি দিয়ে আমরা সবাই এক এবং এই লড়াইয়ের ময়দানে আমরাও আছি, এটা সাক্ষী করে রাখবো। চলো আমি এইটুকুই রাখলাম। ভালো লাগছে না, কারণ সত্যি প্রত্যেকটা মুহূর্ত যেগুলো দেখছি, যা চোখের সামনে ভেসে আসছে, যেগুলো তুলে ধরছে, এগুলো নিতে পারছি না, নেওয়া যাচ্ছে না, নিজের স্বাভাবিক কাজেও ফিরতে পারছি না, মনের ভেতরে একটা অস্থির। আজকে দেশের মধ্যেও কোথাও কিছু হলে সেই ঝড় যেমন আমাদের মধ্যে আসে, তেমনি একটা মেয়ের ওপর হওয়া এত বড় ঘটনা, এত বড় নিন্দনীয় জঘন্য নোংরা থেকে নোংরা এই ঘটনা, এগুলোতেই আমাদের ঘরে প্রত্যেকটা মা বোনকে স্থির থাকতে দিচ্ছে না। প্রত্যেককে এক হয়ে আমরা এটাকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি, আর এর কঠোর থেকে কঠোর শাস্তি দাবি করছি যে প্রত্যেকে যারাই যারাই এই নোংরা কাজে সামিল হবে তাদেরই শাস্তি চাই। যে কোনো যে কোনো সেই ইউটিউবের পর্দায় হোক আর রিয়েলেই হোক, বা মহিলাদের ওপর এই নোংরাভাবে কুদৃষ্টি দেয়া, নোংরাভাবে তাকে কাটাছেঁড়া করা, এইগুলো সত্বর বন্ধ হোক, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি প্রত্যেকে।